যেসব মায়েদের সন্তান হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, সুফল আসছে না, এইরকম অবস্থায় যেসব মায়েরা অনেক জায়গায় অনেক রকম চেষ্টা করার পর যখন সু নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে যেসব মায়েদের সন্তান হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, সুফল আসছে না, এইরকম অবস্থায় যেসব মায়েরা অনেক জায়গায় অনেক রকম চেষ্টা করার পর যখন সুফল আসছে না, শুধুমাত্র এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন অবশ্যই সেই জায়গা থেকে মুক্তি লাভ পাবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। শুধুমাত্র প্রয়োজন বিশ্বাস, ধৈর্য আর সময়। এটা যদি আপনার মধ্যে থাকে তাহলে সহজেই সেই জায়গা থেকে মুক্তি লাভ পাবেন বা সফলতা আনতে পারবেন। এই কাজের জন্য শুধুমাত্র নির্জন নিরিবিলি স্থানে বসে ক্রিয়াটি করতে হবে। কি করবেন? যদি আপনি গাছ চিনতে পারেন খুবই ভালো, নাহলে যে কোনো নার্সারিতেও খোঁজ নিতে পারেন। এটাকে বলা হয় মন কাটা গাছ, বনে জঙ্গলে বেশি থাকবে মন কাটা গাছ। এইটার পাতাগুলো ঠিক লম্বা লম্বা পাতা, যেগুলো পেয়ারা পাতার মতো কতকটা হয়, কাঁটা থাকবে বড় বড় বেলের মতো কাঁটা, তার মধ্যে ফল হয়, আঁশফলের মতো ফল হয়। সেই ফল আপনাকে জোগাড় করতে হবে। ক্রিয়াটি করতে হবে সোমবার। সোমবারে কি করবেন? মন কাটা ফল পেলে বা গাছ দেখতে পেলে সেই গাছে ফল আছে কিনা দেখে নেবেন। রবিবারে ভালো করে দেখে আসবেন। সোমবারে স্নান টান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে সেই ফলগুলোকে আগের দিনও রবিবারে এনে রাখতে পারেন। যদি দিনের দিন আপনার কাছে হয় খুবই ভালো হয়, সেই দিনের দিন ফল আটটা ফল নেবেন। মন কাটা ফল আটটা নেবেন। আটটা ফল একটি বাটি বা তামার পাত্র, কাঁসা বা পিতলের পাত্রের মধ্যে সেই ফলগুলো দেবেন। তার মধ্যে দুধ দেবেন, গঙ্গা জল দেবেন, ঘি দিবেন, কর্পূর দেবেন, মধু দেবেন, শ্বেত চন্দন দেবেন, বেলের পাতা দেবেন, সিদ্ধির পাতা দেবেন। এই দ্রব্যগুণগুলো দিয়ে ওই পাত্রটি জলে ভর্তিপূর্ণ করবেন। তারপর সোমবারে সকালবেলায় বাড়ির সামনে বা বাড়ির আশেপাশে, বাড়ি থেকে দূরে গিয়ে হলেও কোনো অসুবিধা নেই, শিবর মন্দির অর্থাৎ শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গের মন্দিরে যাবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন। আগে অন্য পাত্রে একটা গঙ্গা জল নিয়ে যাবেন, সেই গঙ্গা জল শিবলিঙ্গের উপর ঢেলে ভালো করে পরিষ্কার করে নেবেন।
তারপর ধূপদীপ জ্বালিয়ে নেবেন, ভক্তিযুক্তভাবে চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে মনে মনে কল্পনা করবেন কি কাজের জন্য আপনি বাবার কাছে এসেছেন। সেটা কল্পনা করার পর আস্তে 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 ধীরে ধীরে একটু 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 করে ওই জলটি ঢালতে থাকুন। সম্পূর্ণ যখন ওই মিশ্রিত জল ঢালা হয়ে যাবে তখন আটটা মন কাটার ফল আপনি শিবলিঙ্গের উপরে ছড়িয়ে দিন। ব্যাস, এটুকুই আপনার কাজ। একদিনের ক্রিয়া একটি দিনই করুন, একটা সোমবার, ব্যাস। এই আট দিন করার পর ওই আটটা ফলের আশি দিন মাথায়, মানে যথাযথ তিন মাস, আশি দিনের পর আপনারা নিজেরা এবার চেষ্টা চালিয়ে যান। তারপর দেখুন চমৎকারী ফলাফল। দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরেও যখন সুফল আসেনি, যে ক্রিয়াটি করলেন আটটা ফল দিলেন, অর্থাৎ আশি দিনের মাথায় আপনারা নিজেদের চেষ্টা নিজেরা চালিয়ে যান। দেখুন খুব সহজেই আপনার ঘরে শুভ সংবাদ আসতে চলেছে, নতুন অতিথি আসতে চলেছে। তাই সুযোগ থাকতে, সময় থাকতে টোটকাটিকে কাজে লাগিয়ে নিজেরা নিজেদের মতো তৈরি হন, বাড়িতে নতুন অতিথি নিয়ে আসুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।